জগতে দুঃখ কষ্ট সব সহ্য করা যায়, অবহেলা সহ্য করা যায় না। তাও যদি প্রিয় মানুষটা অবহেলা করে তা তো মোটেই না। পৃথিবী তখন নিষ্ঠুর লাগে, সব কিছু এলোমেলো লাগে, তা তো মেনে নেওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত এর বিহিত না হয় ততক্ষণ অবধি মন ঠান্ডা হয় না। কী যে এক অসহ্য যন্ত্রণা। এবার ফিরি উত্তরে। খুব ভালো করে খেয়াল করে দেখুন যে সে কেন অবহেলা করছে। অবহেলা করে সে একটা কিছু বোঝাতে চাইছে, একটা কিছু বলতে চাইছে, নতুবা আপনাকে এর গুরুত্ব দিতে চাইছে না। সুতরাং আপনি আগে তার অবহেলা ধরুন, বুঝুন সে কী চায়, কেন অবহেলা করছে, নাকি ব্যস্ততার দরুন অবহেলা করছে। আপনি এক সপ্তাহ তাকে অবজার্ভ করলে খুঁজে পাবেন কারণটা। অবহেলা করা মানে আপনার গুরুত্ব কমে যাওয়া। সুতরাং খুঁজুন এই অবহেলা করার কারণ। তবে আমি বলবো যে আপনাকে অবহেলা করছে তার কাছ থেকে সরে আসা উচিত, কারণ তার অবহেলা আপনার আপনার মানসিক শক্তি, পজিটিভিটি, অনুপ্রেরণা কমিয়ে আপনাকে দিনে দিনে অসহায় করে তুলবে। তাছাড়া সহজ কথায় ভাবা যায় যে আপনার পাত্তা দেয় না তাকে পরিহার করা অবশ্যই উচিত। জানি প্রিয় মানুষ হলে পরিহার করা এত সহজ না, এত সহজ আমি বলে ফেললাম। তাই নিজেকে বোঝান আপনার চেয়ে আপনার জীবনে কেউ বেশি গুরুত্বপূর্ণ না, আপনার নিজের ভালো থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ যদি গুরুত্ব না দেয় তাহলে সরে আসেন তার থেকে। মনে করুন তার গুরুত্ব আপনার লাগবে না। নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। ব্যাপারে বুদ্ধর একটি বিখ্যাত বাণী আছে, জীবন এত ছোট না, চোখ মেলে দেখুন অনেক বড় জীবন, অনেক মানুষ এখানে, অনেক সুযোগ, অনেক অপশন। কেউ গুরুত্ব না দিলে আপনাকে গুরুত্ব দেওয়ার একটা মানুষ পাবেন, এটা ভুল ধারণা, তার মতো মানুষ পাবেন না আর। জীবন সুন্দর, অন্যের অবহেলা জীবন নষ্ট করবেন না, জীবনকে উপভোগ করুন।